রহমানির রহিম। নানাবিধ কারণে অর্শ রোগ হইতে দেখা যায়। কারণগুলো হলো কৃমি, কোষ্ঠকাঠিন্য এবং যারা বেশিরভাগ সময় বসিয়া বসিয়া সময় কাটান। সাধারণত দুই ধরনের হতে পারে, যেমন অন্তর্বলি এবং বহির্বলি। যেগুলো ভিতরে গুহ্যদ্বারের ভিতরে হয় সেগুলোকে বলে অন্তর্বলি এবং যেগুলো বাহিরে হয় সেগুলোকে বলে বহির্বলি। অন্তর্বলি থেকে প্রায় রক্তস্রাব হইতে দেখা যায়, কিন্তু বহির্বলি থেকে তেমন একটা রক্তস্রাব হয় না। যাদের মল অত্যন্ত শুকনো এবং কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য থাকার কারণে অতি কষ্টে বাথরুম হয়, বাথরুমের সময় ব্যথা লাগে, প্রচুর ব্যথা হয়, কোমরে ব্যথা থাকে এবং পায়খানা করার সময় মলদ্বারে কাচের টুকরার মতো মনে হয়, কাচের টুকরায় খোঁচা লাগার মতো মনে হয়। এরকম যদি হয় তাহলে তার জন্য একটাই ঔষধ, সেটা হচ্ছে কলিনসোনিয়া। এবং অর্শরোগীর জন্য সবসময় খেয়াল রাখতে হবে তার পায়খানা ঠিক রাখার জন্য। সে যদি পায়খানা ঠিক রাখতে না পারে, স্বাভাবিক না থাকে, তাইলে তার এই সমস্যা দিন দিন বাড়তেই থাকে। তাই পায়খানা যাতে নর্মাল হয় সেজন্য প্রতিদিন ঝোল খাবার খেতে হবে, ভাজা পোড়া খাবার টোটালি খাওয়া যাবে না, ঝোল খাবার খেতে হবে, বেশি করে পানি খেতে হবে। রুটি খেতে পারবে না, রুটি খাওয়াটা ঠিক হবে না তার জন্য। ভাত খাবে, পুরান চালের ভাত খাবে, হজম হয় এরকমের খাবার খাবে। ভাজা পোড়া তেলের জাতীয় তেলের তেল দ্বারা তৈরি ভাজা কোনো কিছু খাওয়া যাবে না, তাইলে তার কোষ্ঠবদ্ধ বেড়ে যাবে, ফলে তার অর্শরোগ বৃহদাকার ধারণ করবে। তাই আমার একটাই উপদেশ, পায়খানা যাতে নর্মাল থাকে, স্বাভাবিক থাকে, সেই জন্য ঝোল খাবার জাতীয় ঝোল জাতীয় খাবার খেতে হবে। এবং যখন বেশি থাকবে, ব্লিডিং থাকবে, ব্যথা থাকবে, তখন তার জন্য ঝাউ খাওয়াটা দরকারি। যেমন।
দুপুরবেলা যা খাক কোনো সমস্যা নেই, কিন্তু সকালবেলা এবং রাতে ঘুমানোর আগে সে জানে ঝাউ খাবার খায় এবং ঝাল খাবারটা অন্তত সে এড়িয়ে চলে। পাশাপাশি আমি কিছু মশলার কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যাদের অর্শ পাইলস প্রকট আকার ধারণ করেছে, খুবই যন্ত্রণাদায়ক এবং যন্ত্রণাদায়ক না হলেও আগে থেকে যদি তারা সাবধান হতে পারে, যেমন সকালবেলা কাঁচা রসুন মুড়ি বা অন্য কিছু বিস্কুটের সাথে খেতে পারে। কাঁচা রসুন প্রতিদিন যদি এক কোয়া কাঁচা রসুন খায়, পাঁচ কাঁচা রসুনে তাদের যে কোনো মানুষের ঘা দূর করে, কোনো ক্ষত কোনো ক্ষতকে শুকানোর জন্য কাঁচা রসুন, আদা এগুলো খুবই দরকারি। তাই আদার চা খেতে পারে সকালবেলা উঠে রং চা, এবং রসুন খেতে পারে, কাঁচা রসুন, এক কোয়া কাঁচা রসুন প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবে, যাতে সে এই রোগ থেকে মুক্তি পেতে পারে। আর পাশাপাশি সে যেন কোনো ক্রমেই বেশি পরিমাণে বেশি পরিমাণে মিষ্টি দ্রব্য খাবার থেকে বিরত থাকে। মিষ্টি মিষ্টি দ্রব্য খাবার যেন সে না খায়। তাই মিষ্টি জাতীয় দ্রব্যে যে কোনো ক্ষতকে জাগিয়ে তোলে এবং সারতে সারতে দেয় না। তাই মিষ্টি দ্রব্য খাবার থেকে তাকে দূরে থাকতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। প্রতিদিন সকালবেলা কাঁচা রসুন এবং আদার চা খেলে, কাঁচা রসুন দিয়ে মুড়ি এবং আদা দিয়ে রং চা খেলে তার এই সমস্যা অনেকটাই দূর হবে বলে আশা করি। এবং পাশাপাশি ঔষধ খাবে। ঔষধ হোমিওপ্যাথিক ঔষধে অর্শের মারাত্মকভাবে উপকার হয়। Collinsonia, Aesculus hippo, acid nitric অ্যালব এই ঔষধগুলো লক্ষণ অনুসারে সে খাবে আর এই নিয়মগুলো পালন করবে, তাহলে ইনশাল্লাহ সে এই অর্শ রোগ থেকে বাঁচতে পারবে। না নর্মাল বা স্বাভাবিক রাখার জন্য একটা ভালো মাধ্যম আছে, সেটা হচ্ছে পাকা কলা। পাকা কলা যদি খায় তাহলে পায়খানা স্বাভাবিক বা নরম থাকে।
নর্মাল থাকে। তাই আমি মনে করি আপনাদের ভালো মোটামুটি আমি কিছু জানাতে পেরেছি। আশা করি আপনারা এই নিয়ম পালন করলে এই অর্শের রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।